হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল ছাদে এসে দেখুন পায়রাগুলোকে খেতে দিয়েছি, আর কত পায়রা একসাথে জমা হয়েছে দেখে ভীষণ ভালো লাগছে। তো চলুন ছাদের কিছু কাজ করা যাক। তো কিছুদিন আগে আমি ছাদে লেবু গাছে কলম বেঁধেছিলাম, সেটাই শেয়ার করবো। আর দেখুন আমার মেয়ে কি সুন্দর কলা পাতা পাচ্ছে, আজকেও বললো কলা পাতায় ভাত খাবে। কখন কি মর্জি হয়, তবে ও বেশি আসে না, পড়ার থেকে টাইম পায় না, তবে আজকে এসেছে বলে আমি আর মানা করলাম না। তো একটা কচি দেখেই পাতা কেটে নিল। এখন এই যে গাছটা দেখছেন কি বড় বড় লেবু, এই গাছটারই গুটি কলম বেঁধেছিলাম, তাও বর্ষার সময়। তবে এখন গাছের পাতাগুলো ঝরে গেছে, অনেকটাই ঝরে গেছে, আর এখন ফুলও আসবে না। এগুলো তো অন্য অন্য গাছ, এই গাছগুলো সবেমাত্র 3 বছর বয়স, বেশি বয়স না। তবে এই গাছের থেকে যে গাছটা ফার্স্টে দেখালাম সেই গাছটারই লেবুগুলো সব থেকে বড় হয়, আর সিডলেস লেবু, তাই ওই গাছেরই গুটি কলম বেঁধেছিলাম। কিভাবে গুটি কলম তৈরি করেছিলাম সবটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে এঁটেল মাটি রয়েছে, এখানে একটুও বালি ঠালি কোনো কিছু মেশাইনি, শুধুমাত্র এঁটেল মাটিটাকে জল দিয়ে পাতলা করে একদম মেখে নেবো, যাতে কোনো টাইট না হয়। একটু পাতলা পাতলা করে মেখে দেখে নিচ্ছি যে আর একটু জল মেশাতে হবে কিনা। এরকম তাল পাকিয়ে, যেহেতু গাছের কিছুটা অংশ কেটে মাটির প্রলেপ দিয়ে ঢেকে দিতে হবে, তাই জন্য অনেকটাই পাতলা করব, আর একটু জল দিয়ে পাতলা করব। আমি বারবার করে চেক করে দেখে নিচ্ছি যাতে মাটিটা ফেটে না যায়, সেই জন্যই এঁটেল মাটি নেওয়াটা খুবই দরকার। এবার দেখুন ওই গাছটা সিজনে তো অনেক লেবু দিয়েছে, যেহেতু এখন আর সিজনটা চলে গেছে, গাছের পাতা অনেক ঝরে গেছে, তাই এটা বর্ষার মাঝামাঝি টাইমটা। তো এখানে দেখুন আমি কিছুটা অংশ পরিষ্কার করে নিয়ে ওপর দিয়ে চাকু দিয়ে কেটে গোল করে একটু মানে ছিলে নেবো, আর নিচ দিয়েও ছিলে নেবো, মাঝামাঝি জায়গাটা চামড়াটা তুলে নেবো, মানে গাছের যে ছালটা সেটা তুলে নেবো। তুলে নেওয়ার পর সেই জায়গাটাতেই মাটি চাপা দিয়ে মাটিটাকে প্রলেপটা ভালো করে দিয়ে প্লাস্টিক দিয়ে বেঁধে দড়ি দিয়ে হালকা করে বেঁধে দেবো, ওপরটা নিচটা যাতে কোনো রকমভাবে কোনো হাওয়া না আসে। আর দেখুন আমি এরকম গোল করে কেটে নেওয়ার পর ওইদিকে পুরো চামড়াটা উঠে গেছে, মানে গাছের ছালটা উঠে গেছে। এবার এইভাবে মাটিটার প্রলেপ দিয়ে রেখে দিয়েছিলাম। এটা যখন বেঁধেছিলাম তখন বর্ষার শেষের দিকে, মানে বর্ষা তাও ছিল, আর এরকম সময়তেই বাঁধতে হতো, মানে ঘোর বর্ষাতে হলে হবে না, তখন তো মাটিটা গলে যাবে, কারণ অল্প একটু জল জল যাবে ভেতরে, তবেই তো ভালো হবে। তাই যখন বর্ষা শেষের দিকে থাকে তখনই বাঁধতে হয়। তো আমি তো এরকমভাবেই সব গাছ করেছি, আরও 4টে গাছ করার আছে, তবে এই গাছ থেকে না, এটা তো এই গাছে নতুন এবারে করছি, যাই হোক 4টে মতো করব। আর দড়িটাকে ওপর দিক আর নিচ দিক দিয়ে বেশি করে টাইট করে বাঁধতে হবে, মাঝখানে বেশি চাপ দিলে হবে না, মাঝখানেও সাপোর্ট দিতে হবে অল্প একটু বেঁধে, কিন্তু অতিরিক্ত চাপ দিয়ে না। তো যে কোনো একটা প্লাস্টিক নিতে পারেন, আর ওই কাটা অংশে কিন্তু কোনো কিছু লাগাবার দরকার নেই, মানে আমি তো এইভাবেই করি। অনেকে বলে অ্যালোভেরা জেল ঠেল দিতে, মানে আমি নার্সারি ম্যানদেরকে জিজ্ঞেস করেছিলাম, তো ওরা বলেছিল এমনিই করতে, আমি এমনিই করেছি, আর এতে কিন্তু আমি সাকসেস হয়েওছি। আমি যে এই কিছুক্ষণ আগে দুটো ফুল গাছ দেখালাম, মানে লেবু গাছে যে ফুল এসে গেছে, সেগুলো কিন্তু ওই গুটি কলমেরই গাছ, 3 বছর বয়স। তবে ওইগুলো থেকে এখন আর গুটি কলম করা যাবে না, যেহেতু ছোটো।
আর এটা যেহেতু অনেক দিনের গাছ, প্রায় 5-6 বছরের গাছ, তাই এই গাছটাতেই করলাম। আর এখন যেহেতু লেবুর সিজনটাও না, আর আসতে দেরি হবে, তাই এটাই করে রেখেছিলাম। তো আমি নিচ থেকে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে আমার তিনতলার ছাদ, আর ওপরে রেখেছি চারতলায়। হয়তো আপনারা এবার দেখালে বুঝতে পারবেন যে আমি 4টে না 5টা কলম বেঁধেছি। তখন বর্ষা শেষে আর প্রায় 2 মাস মতো লেগেছে। 2 মাস পর শীতের মাঝামাঝি টাইমেতেই, মাঝামাঝি না, তখন শীত ভালোভাবে পড়েনি, তখনই আমি খুলেছি। দেখুন এটা খুলে কিন্তু, তবে একটা ডালে না, 3-4টে ডালে করতে হয়, কারণ সব ডাল থেকে কিন্তু গুটি কলমের শেকড় বেরায় না। যেমন কাটিং চারা সব থেকে বেরায় না, সেরকম গুটি কলমের ক্ষেত্রেও তাই, কোনো কোনোটা মিস যায়, তো ওই জন্য একটু বেশি করে করতে হয়। আর দেখুন শেকড় কিন্তু দেখা যাচ্ছে। আর মাটিটা খুলে একটু দেখাচ্ছি, মাটিটা খুলবো না, মাটিটা খুললে গুটি কলমে আঘাত পাবে, কারণ কি নরম নরম শেকড়, শেকড় ছিঁড়ে যেতে পারে, তাই জন্য আমি একটুখানি আপনাদেরকে বোঝাবার জন্য দেখালাম। আর এইটা এখন যে কোনো একটা জায়গাতে বসিয়ে দেবো, তবে আমার কাছে ছোট জায়গা নেই, এটা অনেক ছোট টব, 4 ইঞ্চি 4 ইঞ্চি টবে বসালে হবে না। তাই আমি কিছুদিন আগে যে ওলকপি বাঁধাকপি তুলেছিলাম, তুলে খাওয়া হয়েছে, সেই প্যাকেটের মধ্যে আপাতত বসিয়ে দিলাম। এরপর যখন শীতের সব ফুল গাছগুলো সব ফাঁকা হয়ে যাবে, সিজন প্লান্টগুলো, সের মধ্যেই আমি বসিয়ে দেবো। আপাতত এই বস্তাগুলোর মধ্যে থাক। আর গাছগুলো কিন্তু চেহারা ভীষণই ভালো, তবে এখান থেকে ফল আসতে প্রায় 1 বছর টাইম লাগবে, 1 বছর বা 8 মাস মতো টাইম লাগবে। এদিকে লেবু গাছগুলোও দেখুন কি সুন্দর কাটিং করার পরও আবার নতুন করে কুঁড়িও এসেছে, আবার ডালও ছাড়ছে।
এটি আবদুল্লাহ ইবনে মেশাতকুল সেমিউল চব্দসি।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ডানে ব্যবহার করা আবদুল পয়েন্ট।
আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।